আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। দেখেন বাইরের অবস্থা। তো এখন বাজে সকালও না আবার দুপুরও না, মানে 11টা বাজে, 11:30টার মতো। দেখেন আকাশের অবস্থাটা কি। তো আমি সকালে উঠছিলাম 10টার দিকে, 10টার দিকে উঠে পরোটা বানাইছিলাম, ডিম ভাজি করছি, চা বানাইছি, তারপর কালকের মসুরি ডাল ভুনা ছিল, তো আলিপেরে খাওয়াই স্কুলে পাঠাইছি। তো এখন বাজে 11:30, কাজ করতেছিলাম, হাঁড়ি পাতিল ধুইতেছিলাম। তো এর মধ্যেই দেখি আকাশটা অন্ধকার হয়ে কালো হয়ে আসছে। তো ভাবছি এত সুন্দর একটা মুহূর্ত, বৃষ্টি হওয়ার মুহূর্তটা অনেকেই পছন্দ করে, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি এই মুহূর্তটা। তো এই জন্য তাড়াতাড়ি করে এসে পড়লাম রুমে। তো দেখেন আমি জানালা থেকে ভিডিওটা করছি, কি অবস্থা আকাশের। আমার মোবাইল উড়েই নিয়ে যাইতে চাইতেছে, সব ধুলাবালি উঠতেছে। তো দেখেন আমাদের বাসার সামনেই তো একটা তাল গাছ আছে, নারিকেল গাছ আছে, সুপারি গাছ আছে, এই যে নটটাছে, অনেক সুন্দর একটা দৃশ্য। তো আলিফ স্কুলে গেছে, আমি এখন ঘরে কাজকর্ম গুছাই নেব, শুধু নাস্তা করা হয়েছে। তো আগে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে তারপরে আর কি ঘরটা গুছাবো। ওই যে দূরে একটা রেন্ডি গাছ দেখা যায়, বোঝা যায় কিনা জানি না। ওই যে ওইখানে একটা রেন্ডি গাছ আছে, রেন্ডি গাছটা অনেক সুন্দর ফুল হয়েছে। আর এই যে নিম গাছ, নিম গাছটা অনেক ফল হয়েছে। তো ঘরে কিছুই করি নাই, কাজকর্ম গুছাবো এখন। সব কিছু এলোমেলো আছে। জানালা লাগাই দাও মিম, বাতাস আসবে।
বাবা, ওই স্কুলটা দেখাও, কত কত ই করতেছে। দেখ। বৃষ্টি হবে। কালকে তো আমি বৃষ্টিতে বুঝতে পারিনি। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা পায়ে পড়েছিল। আমি আর উঠাই নিয়ে দেবে ঘুড়ির মতন। ঘুড়ি যেরকম উপরে ওঠে, ডিং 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 ডিং। বাবা, আমি এই ইচ্ছে ওকে, এই টাকা।
তো এই তো বৃষ্টি শুরু হয়ে গেছে। মিমের বাবা আবার ছাদে গেছিল, ছাদ থেকেও কিছু ভিডিও করে আনছে, তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন কত সুন্দর বৃষ্টি। আমি তো বৃষ্টি দেখলাম এতক্ষণ, এখন রান্না বান্না করতে হবে। এই যে চুলায় আলুটা ভেজে নিতেছি, আজকে রান্না হবে বোয়াল মাছ দিয়ে বেগুন আর আলু দিয়ে তরকারি রান্না করব। তো আলুগুলা তেলে ভেজে নিতে আসি। তো আলুগুলা ভাজা শেষ, এবার বেগুন আর মাছও ভেজে নেব। বেগুনগুলো দিয়ে দিতে আসি। এই তো সব কিছু ভাজা শেষ, এখন আমি নামাই নিছি। দেখেন কত সুন্দর আলু, বেগুন, বোয়াল মাছ ভেজে নিছি। তো এবার তরকারিটা বসাই দিই। এই জায়গায় তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো এগুলো ভালোভাবে একটু ভেজে নিই। আর বোম্বাই মরিচ দিয়ে দিছি দুইটা, আমাদের বাসায় ছিল। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, টমেটো সব কিছু দিয়ে দিছি আমি। এখন একটু পানি দিয়ে কষাই নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিতেছি এক এক করে। মরিচের গুঁড়া, পানি দিয়ে আবার একটু কষাই নেব। তো আমার তো কষানো শেষ, জল দিয়ে এবার মাছ, বেগুন, আলু দিয়ে দিতেছি। তো আজকে তো ডাল রান্না করছি আর বোয়াল মাছ দিয়ে টমেটো, আলু, বেগুন দিয়ে একটা তরকারি। যে ডাল রান্না আগেই শেষ। আর এবার রাতের জন্য একটা রূপচাঁদা মাছ আছে, রূপচাঁদা মাছটা মাখাই রেখে দেব। তো এখানে হলুদ মরিচ, তারপর আদা রসুন সব কিছু দিয়ে দিছি। আর এই জায়গায় বারবিকিউ মশলা আছে, বারবিকিউ মশলাটাও দিয়ে দেব। তো এই তো আমি বারবিকিউ মশলা দিয়ে বারবিকিউ সস দিয়ে দিতেছি এখানে। এটা হচ্ছে বারবিকিউ সস। তো এবার আমি ভালোভাবে মশলাটা লবণের সাথে মিশিয়ে নেব। আর মাছগুলো আমি গায়ে দাগ কেটে নিচ্ছি। তো রূপচাঁদা মাছটা অনেক আগে আনা হয়েছিল রোজার মধ্যে, তো দুইটা খাওয়া হয়েছে আর একটা ছিল, এটা ফ্রাই করার জন্য রাইখা দিয়েছিলাম। আর দুইটা ভুনা করে খাইছিলাম, আর এটা ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য ভালোভাবে মাছের ডেড বডিতে মানে হলুদ মরিচ লাগাই নিতে আছে।
তো এই তো ভালোভাবে প্যাকেটিং করে আমি ফ্রিজের নর্মালে রেখে দেব। এই যে প্যাকেট করতেছে, ফ্রিজের নর্মালে রেখে দেব, তারপরে রাতে খাবার সময় এটা ফ্রাই হবে। তো এই তো আমার ভালোভাবে প্যাকেট করা শেষ, মানে প্যাকেট করে রেখে দেবে, এখন রেস্টে থাকবে ফ্রিজের নর্মালে। তারপরে খাওয়ার আগে আগ মুহূর্তে এটা ফ্রাই করে নেব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এই যে ফ্রিজে রেখে দিতেছি আমি। রান্না বান্না শেষ, বাসায় রুমে এসে পড়লাম। তো এখন আলিফের খাবার দেব, আর আলিফটা পড়তে যাইবে 3:30টায় কোচিং। তো আজকের ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।